সাংবাদিকদের দায়িত্ব পালন করা কি অপরাধ? সত্য প্রকাশ করলে কি হয়রানি? বরিশালে আলোচিত লিটু শিকদার হত্যা মামলার পর থেকে নতুন করে এ প্রশ্ন ঘুরপাক খাচ্ছে সাধারণ মানুষের মুখে। আমাদের বরিশাল প্রতিনিধি শাহিন হোসেনের পাঠানো ভিডিও তথ্যে দেখুন বিস্তারিত প্রতিবেদন। ঘটনার সূত্রপাত তিরিশে জুলাই। ওই দিন লিটু শিকদার ও তার বোন মুন্নি আক্তার নিজেদের ভগ্নিপতি জাকির গাজীকে ঘরের মধ্যে আটকে শারীরিক নির্যাতন চালান। স্থানীয়রা এয়ারপোর্ট থানায় অভিযোগ করলেও সহযোগিতা পাননি। এ সময় দৈনিক দেশবার্তা নিউজের বরিশাল ব্যুরো প্রধান মোহাম্মদ কামাল শিকদারের শরণাপন্ন হন স্থানীয়রা। সাংবাদিক হিসেবে দায়িত্ব পালন করতে গিয়ে তিনি ঘটনাস্থলে গিয়ে জাকির গাজীকে উদ্ধারে সহযোগিতা করেন। পরবর্তীতে জাকির গাজী থানায় মামলা করলে সেখানে সাংবাদিক কামাল শিকদারকে সাক্ষী হিসাবে উল্লেখ করা হয়। কিন্তু এ ঘটনায় ক্ষুব্ধ হয়ে ওঠে লিটু শিকদার ও তার সহযোগীরা। একত্রিশে জুলাই বিকেলে স্থানীয়দের ওপর হামলা চালায় তারা। খবর পেয়ে ঘটনাস্থলে যান সাংবাদিক কামাল শিকদার। পুলিশকে সহযোগিতার আহ্বান জানালেও উপস্থিত এসআই শহীদুল ইসলাম অভিযুক্তদের গ্রেফতার না করে ঘটনাস্থল থেকে চলে যান।
মামলা হয়েছে, মামলার আইন তারে অ্যারেস্ট করবে, আমি করবো কেন?
তাই এখন মারামারি হচ্ছে। আপনি আপনি
তার নামে মামলা হয়েছে, মামলার আইন অ্যারেস্ট করবে।
আপনি নিয়ে যান তাকে, তাকে আপনি নিয়ে যান, তাকে আপনি অ্যারেস্ট করে নিয়ে যান। এই যে অবস্থা।
সেই মুহূর্তের ভিডিও ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে। পরিস্থিতি উত্তপ্ত হলে সাংবাদিকরা স্থান ত্যাগ করেন, কিন্তু কিছুক্ষণের মধ্যে লিটু শিকদারকে হত্যা করা হয়। দুই দিন পর লিটুর বোন মুন্নি আক্তার এয়ারপোর্ট থানায় হত্যা মামলা করলে সেখানে ষষ্ঠ আসামি হিসেবে নাম ওঠে সাংবাদিক মোহাম্মদ কামাল শিকদারের। একজন দায়িত্বশীল সংবাদকর্মী উদ্ধার অভিযানে সহযোগিতা করায় তাকে আসামি করা হয়েছে। এ ঘটনায় ক্ষোভে ফেটে পড়েছে স্থানীয় সাংবাদিক সমাজ। তাদের প্রশ্ন, সত্য সংবাদ প্রকাশ করা আর দায়িত্ব পালন করা কি তবে অপরাধ? সাংবাদিকদের হয়রানি বন্ধ করে প্রকৃত অপরাধীদের আইনের আওতায় আনার দাবি জানিয়েছেন সংশ্লিষ্টরা। এখন দেখার বিষয়, স্থানীয় সাংবাদিকতার নিরাপত্তা কতটা নিশ্চিত হয়। শামীম রেজা, দেশবার্তা, রিপোর্ট।